অবশেষে মহান আল্লাহর ঘর তোয়াফ করে গর্বিত আলিফ আজ ফিরে এসেছেন দেশের মাটিতে। দেশে আসার খবর গণমাধ্যমকে আগেই জানিয়েছিলেন আলিফ মাহমুদ। প্রথমত সাইকেলে করে হজ করতে যাওয়ার পরিকল্পনা থাকলেও পরবর্তীতে এসে তার সিদ্ধান্ত বদলিয়ে পায়ে হেঁটে হজে যাওয়ার সিদ্ধান্ত নেয় আলিফ, যেটা 2023 সালে তার এই সিদ্ধান্ত পুরো দেশব্যাপী আলোড়ন সৃষ্টি করেছিলেন। এই বছরের হজ পালন করার উদ্দেশ্যে গত বছরের ৮ জুলাই কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার নিজ গ্রাম কাতাবাড়িয়া থেকে হজ পালনের উদ্দেশ্যে রওনা করেছিলেন তিনি। বর্তমানে বিশ্বে রয়েছে হাজারো অত্যাধুনিক প্রযুক্তি। পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে খুব সহজেই বিমানে করে দ্রুততার সাথে যাওয়া সম্ভব। এত উন্নত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও আলিফ সিদ্ধান্ত নিয়েছেন পায়ে হেঁটে তিনি হজ করবেন। নিজের দু পায়ের উপর ভর করে হজ পালন করেছেন তিনি। বন্ধুরা, কেন এমন সিদ্ধান্ত নিয়েছিলেন এমন প্রশ্ন করা হলে আলিফ বলেন, আমি একজন ভ্রমণ প্রেমী মানুষ, ভ্রমণ করতে আমার অনেক ভালো লাগে। তাছাড়াও সাইকেলে চড়ে ৭৪টি জেলা ভ্রমণ করেছি, আর সেই থেকেই আমার পরিকল্পনা ছিল পায়ে হেঁটে হজে যাওয়া। আলিফের এমন সাহসী সিদ্ধান্তকে অনেক প্রশংসা করেছেন দেশের সকল মানুষ এবং সৌদি আরবে অবস্থানগত প্রবাসী বাংলাদেশিরা। যে যেভাবে পেরেছেন তাকে সহযোগিতা করেছেন। তার থাকা খাওয়া সহ নানাভাবে সাহায্য করেছিল প্রবাসী ভাইয়েরা। আলিফ মাহমুদের ভবিষ্যৎ চিন্তাভাবনা নিয়ে জানান, ইচ্ছে আছে আরও অনেক দেশ ভ্রমণ করব, নিজের মতো করে একটি মসজিদ ও মাদ্রাসা প্রতিষ্ঠিত করব, অসহায় ও গরিব মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছাও রয়েছে। দর্শক, আমরা আলিফ মাহমুদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আলিফ মাহমুদের হজ কবুল করেন এবং তার মনের আশাগুলো কবুল করেন। আমিন।